আসসালামু আলাইকুম। আজ দেখাবো আমাদের গ্রামে কিভাবে ইট ভাঙানো হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি আমি এই চ্যানেলের পাশাপাশি আমি একটি দোকান দিচ্ছি, নতুন একটি দোকান। সেটা এক ধরনের বলে সব ধরনের জিনিসই, যেরকম মুদিখানা, সেই দোকানটি আমি দেবো। আর সেই দোকানে কাজ চলছে। পুরাতন ইটগুলো ভাঙে আমি এরকম দোকানে কাজ শুরু করলাম। দেখুন যে এই মেশিনে কীভাবে ইট আমান আমান ইটকে দিয়ে কীভাবে ভাঙানো হয় দেখুন। আর ইটগুলো অনেক পুরাতন ইটগুলা কিন্তু আসলে নষ্ট করার চাইতে ইটগুলো কাজে খাটানো অনেক ভালো। সেটাই আপনাদেরকে দেখাচ্ছে যে আমি ইনশাল্লাহ নতুন একটা দোকান দেব, সেই জন্য ইটগুলা ভাঙালাম। আর দেখবেন আমার আর পুরো ইটগুলো খাটিয়ে আমার অনেক পুঁজি কম লাগছে বা খরচ কম হচ্ছে, সেটা আপনাদেরকে আমি দেখালাম যে আসলে কোনো কিছু অপচয় করা না করাই ভালো, কারণ সব কিছুই গোছানো একদিন একসময় দেখবেন ওটাই কাজে আসবে। আর দেখুন সব কিছুই গোছানো ছিল, পুরোনো একদিন ইটগুলা শ্যাওলামালা ভরা, নোংরা ভরা, আর সেগুলোকে মেশিনে দিয়ে কি সুন্দর সুন্দর করে এরকম তারা বের করছে। খোয়া এক সাইডে খোয়া দেয়নি, যে এক সাইডে ছোটো খোয়া আর এক সাইডে বড় খোয়ায় ঝাঁকা খোয়াগুলো পড়ছে। মানে ছোটোগুলা ছোটো জায়গায় আর বড়গুলা বড় জায়গা রেখে হয়। আর দেখুন, আর খোয়াগুলা খুবই সুন্দর চকচকা খোয়াগুলা, আর দেখতে সুন্দর। আর ছোট ছোট যে বালুর মতন কিছু খোয়া ওই যে পরে দেখছেন যে কত একবারে মানে বৃষ্টি ফোটার মতন বের হচ্ছে। আর একটি এগুলো নিয়ে আর এগুলো নিয়ে এরকম বাড়ির কাজে ব্যবহার করব। দেখুন আর ইটগুলো কীভাবে ঢেলে দিচ্ছে আপনাদেরকে দেখুন, ক্যামেরাতে দেখাচ্ছি। দেখছেন কীভাবে আমার হিটগুলো কীভাবে একবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আসলে সব কিছু সম্ভব, অসম্ভব সম্ভব কীভাবে করে মানুষ আসলে বোঝাই যায় না। আর দেখুন আমার ইটগুলো কত ছোট ছোট ইটগুলো এরকম এখন কাজে লাগছে। খরচও কম লাগছে, কারণ ইটগুলো কেনা কেনা লাগছে না বাড়ির কাজের জন্য। আর আমার আমার সাথে আমার ঘরগুলো দেখাবো, যে আমি দোকানটা দিচ্ছি সে দোকানের সাইজটাও দেখাবো।
দোকান সাইজটা দেবো কী কী দিয়ে মিশানো হয়। আর একটি ভাই লেবার ভাই বালু নিয়ে যাচ্ছে। আর ওই যে খোয়া দেখছেন না, ওই খোয়ার পাশে সে ওটাকে নিয়ে নিয়ে যাচ্ছে। আর কিভাবে একসাথে মিশে এরকম ঢালে হবে, ওই যে দেখুন কি সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। আর এটা আমার বাড়ি, আর এটা আমার দোকান। ওই যে মিস্ত্রি ভাইরা কাজ করছে, দেখুন আমার দোকানের সাইজটা দেখুন, আমার দোকানের সাইজ। মিস্ত্রিরা কাজ করছে। আর এটা আমার দোকানের সাইজটা অনেক বড়।
টাকাটা কাটা লাগবে।
এখান থেকে এখান পর্যন্ত প্রায় মোটামুটি বিশ ফুট লম্বা হবে, বিশ ফুট লম্বা। আর ওসার হবে কমপক্ষে ফালা দিলেও আপনার চোদ্দো পনেরো ফিট হলো ওসার, আর লম্বা হলো এদিকে লম্বা মোটামুটি স্কোয়ার ফিট। আর মোড়ে পর দেখুন কত দোকান দেখালাম। আর এটা আমাদের আসলে একদম চায়ের মাথা মোড় আমার এই দোকানটি।